আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, ফার্স্ট ইনকাম বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। আজকে আপনাদেরকে একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে আপনারা আমাদের যে অনলাইনে অ্যাডগুলো দেখতেছেন, মূলত ফেসবুকে অথবা ইউটিউবে, যে আমরা একটা অ্যাড দিচ্ছি যে আপনারা প্রত্যেক মাসে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার ডলার ইনকাম করতে পারবেন। তো অনেকেই এই অ্যাডটা দেখে আমাদেরকে ফোন দিচ্ছেন অথবা আমাদেরকে মেসেজ করতেছেন যে ভাই আসলেই কি পাঁচশো ডলার থেকে এক হাজার ডলার প্রত্যেক মাসে কি ইনকাম করা সম্ভব আপনাদের ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে? আর অনেকে এই ধরনের কোশ্চেন করতেছেন যে আসলে ভাই আপনারা যে ভিডিও টিউটোরিয়ালগুলো দিচ্ছেন, এই টিউটোরিয়ালগুলো কি দেখে কি দেখলেই হবে নাকি কোনো প্র্যাকটিক্যাল ক্লাসের প্রয়োজন আছে? তো আমি আপনাদেরকে একটা কথা আগেই বলে নিচ্ছি, সেটা হলো যে আমরা যে ভিডিও টিউটোরিয়ালগুলো দিচ্ছি এগুলো প্র্যাকটিক্যাল যে কাজগুলো আমরা করি কিংবা আমাদের যে টিম মেম্বার যারা করতেছে সবাই যে কাজগুলো করে, এবং ওই ইউটিউব মার্কেটার যারা মূলত যারা ভিডিও মার্কেটিং করে, ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করা, তো তাদের যে কাজগুলো তারা যেভাবে করে মোটামুটি আমরা যেভাবে করি ঠিক মোটামুটি সব একই কাজই। যেমন আমরা ভিডিও তৈরি করি, ভিডিওগুলো ইউটিউবে আপলোড করি, এই ভিডিওগুলো অবশ্যই ইউনিক ভিডিও, এই ভিডিওগুলোর মার্কেটিং করি, যে যত বেশি ভিডিওটার মার্কেটিং করতে পারে তার ভিডিওগুলো তত ভিউ হয় এবং কন্টেন্টের উপরে এটা নির্ভর করে। যেমন আপনি যে টপিক্সটা নিয়ে কাজ করবেন সেই টপিক্সটা যদি ভালো হয় তাহলে আপনি বেশি ভিউ পাবেন এবং আপনি মার্কেটিংটা যদি ভালো মতো করতে পারেন। তো এটাই ভাই যে ভিডিও টিউটোরিয়াল দেখে শেখা যাবে কি যাবে না, আসলে অনেকেই বলে ভিডিও টিউটোরিয়াল দেখে শেখা সম্ভবই না। আসলে একটা জিনিস লক্ষ্য করবেন যে আসলে যিনি এই কথাগুলো বলতেছেন তিনি কিন্তু ইউটিউবেরই রেফারেন্স দেয় যে ভাই দেখেন আপনার ভিডিওগুলোর চাইতে ভালো ভিডিও ইউটিউবে আছে। আমরা কখনোই বলি নাই যে ইউটিউবে আমাদের চাইতে ভালো ভিডিও নাই। হ্যাঁ, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে এবং আপনি ইউটিউব থেকে অনেক ভালো শিখতে পারবেন। আমরা কি নিজে কোথাও শিখছি কি? আমি কোথাও প্রাতিষ্ঠানিক কোর্স করি নাই, মূলত ইউটিউবে দেখে অথবা পেইড টিউটোরিয়াল কিনে নিয়ে, মূলত টিউটোরিয়াল দেখেই, মানে ভিডিও টিউটোরিয়াল দেখেই। তো তাদেরকে আমি বলতেছি যে আসলে ভিডিও টিউটোরিয়াল দেখে না শেখার কিছুই নাই। তবে হ্যাঁ, তবে আপনি যখন ভিডিও টিউটোরিয়ালগুলো আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো নিয়েই হয়তো বা দেখতেছেন, দেখার পরে আপনার কোথাও প্রবলেম হতে পারে, সে সময় আমাকে আপনি হয়তো বা বলতে পারেন অথবা আমাদের ছেলেপেলে যারা আছে তারা আপনাকে অবশ্যই হেল্প করবে। তো আমি এটাই মানে আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে আসলে ভিডিও টিউটোরিয়াল দেখে অবশ্যই আপনি কাজ শিখতে পারবেন। এটা একটা কাজ, আমরা যেভাবে ভিডিও টিউটোরিয়ালে দেখায় দিছি কাজটা করে প্র্যাকটিক্যালি সেভাবে আপনারা কাজটা করবেন। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন যে কোথাও গিয়ে প্রাতিষ্ঠানিক কোর্স করবেন তাহলে এটা অনেক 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 ভালো হয়, কারণ আপনি সেখান থেকে আপনি সরাসরি তাদেরকে ওখানে সামনাসামনি বসে আপনি তাদের যে কোনো ধরনের প্রবলেম হলে তাদের কাছ থেকে আপনি হেল্প নিতে পারতেছেন। তো এটাই যে আপনি এরকম না যে ভাই ভিডিও টিউটোরিয়াল দেখে শেখাই যাবে না, হ্যাঁ ভিডিও টিউটোরিয়াল দেখে অবশ্যই আপনি কাজগুলো শিখতে পারবেন। তবে হ্যাঁ, আপনি একটা জিনিস মনে রাখবেন যে যেখান থেকে ভিডিও টিউটোরিয়ালগুলো কালেক্ট করেন না কেন কিংবা ইউটিউব থেকেই দেখেন না কেন, আপনার একটা ধারাবাহিকতা লাগবে। আপনি যদি নতুন হন, একদমই নতুন, আপনি ইউটিউব ইউটিউব মার্কেটিং করতে চাচ্ছেন অথবা ইন্টারনেট মার্কেটিং করতে চাচ্ছেন, তবে আপনার সর্বপ্রথম একটার পর একটা স্টেপ বাই স্টেপ জিনিসগুলো জানতে হবে। যেমন অনেকেই আছেন যারা ফেসবুকে পেইড ক্যাম্পেইনই তৈরি করতে পারে না, অথবা ফেসবুক নিয়ে যে একটা মার্কেটিং করবে, ফেসবুক যে অনেক বড় একটা প্ল্যাটফর্ম মার্কেটিংয়ের জন্য, সেটা অনেকেই জানে না। শুধুমাত্র আমরা যারা সাধারণ ইউজার, ফেসবুক ইউজার, শুধুমাত্র ফেসবুকে ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে এটা কানেক্টেড থাকা। কিন্তু ফেসবুকে যারা মার্কেটিং করবে তাদের জন্য অবশ্যই ফেসবুক মার্কেটিং বিষয়টা অন্তত জানতে হবে যে এখানে আমি কিভাবে মার্কেটিংটা করতে পারি, এখান থেকে আমি কিভাবে আমার প্রোডাক্টটার মার্কেটিং করতে পারি, আমার ভিডিওর মার্কেটিং করতে পারি। তো এই বিষয়গুলো নিয়ে আমি আজকে কথা বলবো। আর একটা কথা বলবো, সেটা হলো যে আমরা যে অ্যাডগুলো দিচ্ছি সেগুলো মূলত সত্য কিনা, যেমন ইউটিউব থেকে ইনকাম করা যায় কিনা। অনেকে এরকম বলে যে ভাই পাঁচশো থেকে এক হাজার ডলারের যে অ্যাডগুলো দিচ্ছেন এগুলো কি সত্যি ইনকাম করা যায়? যে পাঁচশো থেকে এক হাজার ডলার কিন্তু এটা অনেক টাকা। তো আজকে আমি এটা দেখাবো যে আমাদের ডিসেম্বর মাসে আমার একটা অ্যাকাউন্টের মোটামুটি একটা আর্নিংসটা দেখাই দেবো আপনাদের, যে আসলে এটা কি সম্ভব কিনা। তো এটাই আজকের বিষয় ছিল। তো দেখেন, আমি আপনাদেরকে একটা কথাই বারবারই বলি যে ভাই আপনি ইউটিউব মার্কেটিং করেন কিংবা ইন্টারনেটে যে কাজটাই করেন না কেন, তবে অবশ্যই লিগ্যাল ওয়েতে করবেন। যেমন অনেকে আছেন কপিরাইট ভিডিও নিয়ে কাজ করেন, ভিডিও কপিরাইট ভিডিওগুলোতে অনেক সময় এরকম প্রবলেম হয়, যেমন যার ভিডিও নিয়ে আপনি কাজ করতেছেন সে কমপ্লেন করতে পারে, এটা স্বাভাবিক। যেমন আমাদের ভিডিও নিয়ে কেউ যদি ইন্টারনেটে কাজ করে অথবা ইউটিউবে কাজ করে অথবা অন্যের যে কোনো কারো ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন, সে যখন দেখতে পাবে সে অবশ্যই এটা কমপ্লেন করবে, এটা স্বাভাবিক। সো আপনি যদি নিজে নিজে কন্টেন্ট তৈরি করতে পারেন, নিজে যদি ভিডিও ইউনিক তৈরি করতে পারেন, তাহলে অনেক অনেক ভালো হয়। এবং এটা যদি মার্কেটিংটা ভালো মতো করতে পারেন, আস্তে আস্তে আপনার ভিডিওটা অবশ্যই র্যাঙ্ক হবে। আমাদের একটা ভুল করি আমরা সবাই, সেটা হলো যে আমরা একটা ভিডিও দেওয়ার পরে দিনে দশ বার করে দেখি যে এই ভিডিওটার কতবার ভিউ হলো, কতবার কি হলো। কারণ আমাদের কাছে অসংখ্য ফোন আসে, আমরা জানি যে বিষয়গুলো কি হচ্ছে। অনেক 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 কোশ্চিন করে অনেকেই যে ভাই আমার অ্যাড শো করতেছে না, আমার চ্যানেল সাসপেন্ড হচ্ছে, একটা চ্যানেলও নাই, সব সাসপেন্ড হয়ে যাচ্ছে, যে এই চ্যানেলে আমি ইউনিক ভিডিও দিলাম, আমি নিজে ভিডিও তৈরি করতেছি, তারপরেও চ্যানেল সাসপেন্ড হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো হচ্ছে কি যে আপনি একটা ইউটিউব চ্যানেলের সঙ্গে সরি একটা গুগল অ্যাডসেন্সের সঙ্গে অনেকগুলো ইউটিউব চ্যানেল অ্যাড করতেছেন, এবং এই চ্যানেলগুলোতে সবগুলোতে যদি আপনি ইউনিক ভিডিও নিয়ে কাজ না করেন তাহলে এটা প্রবলেমটা হয় যে সবগুলো চ্যানেলে সাসপেন্ড করে দিচ্ছে। তো এটা নতুন নিয়মের মধ্যে আসছে আর কি ইউটিউবে। তো আপনাদের একটা জিনিসই জানতে হবে, যারা নতুন, একদমই যারা নতুন, নতুন করে যারা শুরু করতে চাচ্ছেন, সর্বপ্রথমে আপনাদের মাথায় চিন্তা রাখতে হবে যে ইউটিউব আমাদের কাছ থেকে সব সময় ইউনিক কন্টেন্ট চাই, মানে নিজের তৈরি করা ভিডিও, যেই ভিডিওটা আগে ইউটিউবে নাই, এই ধরনের ভিডিও। তবে হ্যাঁ, আপনি যদি না পারেন নিজে ভয়েস দিয়ে কিংবা ইয়ে করে, তাহলে আপনি সফটওয়্যারের মাধ্যমে বিভিন্নভাবে ভিডিও তৈরি করতে পারবেন, সেইভাবে আপনি ইউটিউবে ভিডিওগুলো আপলোড করবেন। তো যা হোক, এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম যে অনেকেই প্রশ্ন করতেছিল যে ভাই কিভাবে কি করব। তো এইভাবে আপনি কিন্তু মার্কেটিংটা করতে পারেন।
তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করে দিলাম যে আসলে ভাই যে যেখানে যেভাবে শিখতেছেন শেখেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের যে ভিডিওগুলো কিংবা যারা ইউটিউব মার্কেটিংয়ের জন্য যে ভিডিওগুলো আমরা দিচ্ছি কিংবা যারা ইউটিউব মার্কেটিংয়ের উপরে ভিডিওগুলো দিচ্ছে অথবা যে কেউ এসইও বলেন যে কোনো টিউটোরিয়ালের আকারে যারা দিচ্ছেন তাদের ভিডিওগুলো দেখে যে আপনি শিখতে পারবেন না এমন না। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, আমাদের অনেকগুলো ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখে অনেকেই অনেক ভালো একটা আইডিয়া নিতে পারতেছেন যে হ্যাঁ এখান থেকে শেখা সম্ভব। হ্যাঁ, তো যা হোক আজকে আমি আপনাদেরকে একটু বিষয়টা দেখাই দিচ্ছি। আমাদের আমি ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পরে আপনি যদি মনে করেন আমাদের বিষয়গুলোর সাথে কানেক্টেড থাকবেন এবং আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো নিয়ে কাজ মানে শিখতে চাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে ভিডিও টিউটোরিয়ালগুলো নিতে পারেন। আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলোর মূল্য এখানে দেওয়া আছে। আপনি যদি ফেসবুকে গিয়ে First-incomebd লেখেন, F I R S T I N C O M E B D, First Income B D লিখলে আমাদের তিনটা অপশন আসবে। একটা হচ্ছে পাবলিক গ্রুপ, একটা ফ্যান পেজ, আর একটা আমাদের এটা ডলার বাইসেল গ্রুপ। এটা মূলত ডলার বাইসেল গ্রুপটা তৈরি করার একটাই কারণ যে অনেকেই বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছে যে ডলার দিলে টাকা পাচ্ছে না, টাকা দিলে ডলার পাচ্ছে না, এই জন্যই মূলত এটা তৈরি করা। তো আমি প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি আপনাদের। তো এই বিষয়গুলো কি আপনারা যারা যখন ডলার বাইসেল করেন, তবে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে ফেস টু ফেস করাটাই বেটার। যেখানেই থাকেন না কেন যদি সম্ভব হয় আপনি face to face dollar buy sell করবেন। আমার কাছে অনেকেই ফোন দিয়ে বলে, আলামিন ভাই টাকা দিলাম ডলার পাইলাম না, ডলার দিলাম টাকা পাইলাম না, এরকম। এটা কোনোভাবে সম্ভব না ভাই কাউকে মানে খুঁজে বের করে তার কাছ থেকে ডলারটা নেওয়া, কারণ ফেসবুকে অসংখ্য ফেক নামে অ্যাকাউন্ট করা থাকে। তো এটা আমাদের গ্রুপ, এটা পাবলিক গ্রুপ, এখানে মোটামুটি সাত হাজার চারশো আটচল্লিশ জন মেম্বার আছেন। আর এটা ফ্যান পেজ, এখানে টোটাল উনিশ হাজার প্লাস লাইক আছে। আর এটা ডলার বাইসেল গ্রুপ যেটা বললাম, এখানেও দুই হাজারের উপরে মেম্বার আছেন। যা হোক, তো আপনাদের এই যে এখানে দেখলে বুঝতে পারবেন যে আমাদের যে টিউটোরিয়ালগুলো আমরা দিচ্ছি, আমরা মূলত তিনটা টিউটোরিয়াল দিই, এসইও বাংলা ভিডিও টিউটোরিয়াল, চারটা ডিভিডি দিচ্ছি। এখানে আমাদের মূল্য রাখছি পনেরোশো টাকা। আর ফ্রিল্যান্সিং মানে YouTube, Facebook, Google AdSense, S E O, Fiverr, এই বিষয়গুলো সবগুলো মিলে এখানে দিচ্ছি আরও দুইটা ডিভিডি। আর আউটসোর্সিংয়ের উপরে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করে জমা দেওয়া, বায়ারদের সাথে কমিউনিকেট করা, এর উপরে ভিডিও টিউটোরিয়ালগুলো দিচ্ছি। তবে মূলত এখন সবচাইতে বেটার হবে আপনারা যদি ফ্রিল্যান্সিং মানে ইউটিউব মার্কেটিংয়ের ভিডিওগুলো দেখে কাজগুলো করতে পারেন, কারণ এটা মোটামুটি এখন ইউটিউব ভিডিও মার্কেটিংটা খুব জনপ্রিয়। আপনি এসইও শিখে যদি আপনি আপনার ভিডিওর এসইও করাইতে পারেন তাহলে অনেক ভালো ভিউ পাবেন এবং এখান থেকে অনেক ভালো একটা অ্যামাউন্ট আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তো যা হোক, আমি নিচের দিকে আসি। দেখেন এখানে প্রতি মাসে আমাদের একটা অ্যাড দেওয়া হয়েছে, এখানে প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার ডলার ইনকামের। তো অনেকে এই এই অ্যাডটা দেখে আমাদেরকে ফোন দিচ্ছে যে ভাই আসলে কি এত টাকা ইনকাম করা সম্ভব কি না। প্রত্যেক মাসে যদি মিনিমাম পাঁচশো ডলার ইনকাম হয় বাংলাদেশের টাকায়, আমি যদি আশি টাকা রেট যদিও দেয় না, সাতাত্তর আটাত্তর টাকা রেট দেয়, এটা গুগল অ্যাডসেন্স। তো এই রেটটা দিলেও মোটামুটি চল্লিশ হাজারের কাছাকাছি।
তো আসলে এটা কি পসিবল কিনা, অনেকে এই ধরনের কোশ্চেন করে। তো ভাই আসলে এটা সত্যিই, আসলে আপনারা হয়তোবা যারা নতুন তারা হয়তোবা জানেন না, কিন্তু যারা একটু পুরাতন তারা অবশ্যই জানেন। বাংলাদেশে অনেক ইউটিউবার আছেন যারা অনেক অনেক ডলার ইনকাম করতেছে প্রতি মাসে, মোটামুটি পাঁচ দশ হাজার ডলার। এটা মোটামুটি সবাই যারা এক্সপার্ট আর কি, টপ লেভেলের যারা ইউটিউবার, এবং আমাদের মতো যারা ভিডিও টিউটোরিয়াল তৈরি করেন এদের মধ্যে অনেকেই আছেন যারা অনেক ভালো ইনকাম করতেছে। হয়তোবা ওই রকম হাইলাইটস নাই যে ভিডিও আপনার ফেস ভিডিও করা, ফানি ভিডিও করা রাস্তাঘাটে এইরকম করে না, কিন্তু ভিতরে অনেকেই আছেন যাদেরকে আমরা হয়তোবা চিনি না, তারাও কিন্তু অনেক ভালো ইনকাম করতেছে। তো যা হোক, আমি এই বিষয়গুলো এই জন্য দেখালাম, আপনারা এখান থেকে সব কিছুই পাবেন আমাদের ফেসবুকে এই তিনটা অপশন থেকে, এখান থেকে ইউটিউবের লিঙ্কও পাবেন, আপনি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, তারপরে আমাদের আরও যে ফ্যান পেজ, গ্রুপ, ওয়েবসাইট, হ্যাঁ, অথবা আপনি এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো যদি নিতে চান তাহলে আপনি এখান থেকে কিভাবে ভিডিও টিউটোরিয়ালগুলো পাবেন, এখানে এই বিষয়টাও দেখানো আছে যে ভিডিও টিউটোরিয়ালগুলো কিভাবে পাবেন। আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি ভিডিও টিউটোরিয়ালগুলো, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে বলবেন। আর আমি এই জিনিসটা আবার বলে দিলাম যে আসলে ভিডিও টিউটোরিয়াল দেখে আপনি অবশ্যই কাজ শিখতে পারবেন, কারণ ভিডিও টিউটোরিয়াল দেখে কাজ শেখা না শেখার কিছুই নাই। এখানে আমরা যেভাবে যেভাবে ভিডিওগুলো দেখায় দিছি, একটা কাজ দেখায় দিছি, ঠিক সেভাবে আপনি কাজটা করবেন। যারা নিজেই বলতেছে ভিডিও টিউটোরিয়াল দেখে কাজ শেখা কি সম্ভব, তারা কিন্তু অবশ্যই ইউটিউব ভিডিও দেখে কিছু না কিছুটা শিখছে, হ্যাঁ, কারণ ইউটিউব ভিডিও দেখে অবশ্যই উনি শিখতে পারতেছে। এবং যখন এই ভিডিওগুলো পেইড ভিডিওগুলো যখন চাইতেছে তখন কিন্তু উনি মনে করতেছে যে এগুলো দেখে শেখা সম্ভব না। তো পেইড ভিডিওগুলোতে একটা ধারাবাহিকতা থাকে, ইউটিউবে এই ধারাবাহিকতাটা নাই। এমন কোনো চ্যানেল নাই যেটা দিয়ে আপনার স্টেপ বাই স্টেপ দেখাবে যে এখান থেকে একটার পর একটা ভিডিও আপনার কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কি করবেন, মানে একদম বেসিক লেভেল থেকে শুরু করে ইউটিউবে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ইউটিউবে কিভাবে অপটিমাইজ করবেন, ভিডিও কিভাবে তৈরি করে আপলোড করবেন, ভিডিওটার কিভাবে মার্কেটিং করবেন, এসইও করবেন, হ্যাঁ, এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আপনি পাবেন না। তবে হ্যাঁ, যে কোনো প্রতিষ্ঠানে যান কিংবা যে কোনো টিউটোরিয়াল নেন, আপনি সেখান থেকে অবশ্যই এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ পাবেন। তো যা হোক, আমি আমাদের একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে ঢুকি। গুগল অ্যাডসেন্স আমার ডিসেম্বর মাসের একটা আর্নিংসটা লাস্ট মান্থ, আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ দুই হাজার সতেরো। তো এক মাসের একটু ইনকামটা আমি একটু যদি দেখাই আপনাদের। আসলে আপনাদের একটা জিনিস চিন্তা রাখতে হবে, হ্যাঁ, আসলে এটা মার্কেটিং, এখানে অনেক ভালো ইনকাম করাও সম্ভব। আমি যেটা বললাম এটা আসলে পসিবল, হ্যাঁ, প্রত্যেক মাসে অনেক ভালো ইনকাম করাও সম্ভব। এখান থেকে আমি যদি পারফরমেন্স রিপোর্টে যাই, এখানে দেখেন আমার লাস্ট সাত দিনে একশো চুয়াত্তর ডলার এখানে দেখাইতেছে। হ্যাঁ, এটা লাস্ট সাত দিন, পঁচিশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর। আর আমি যদি এখানে শুধু ডিসেম্বর সরি শুধুমাত্র দেই এখানে ডিসেম্বর এক দুই হাজার ষোলো থেকে ডিসেম্বর একত্রিশ দুই হাজার ষোলো, এখানে চোদ্দোশো সাতাশ ডলার দেখাইতেছে। হ্যাঁ, এই এই অ্যাকাউন্টটাতে গুগল অ্যাডসেন্সের এই অ্যাকাউন্টটাতে আপনার চোদ্দোশো সাতাশ ডলার এক মাসের ইনকাম। তো আমি এই জন্যই বলতেছি আপনাদেরকে যে পাঁচশো থেকে এক হাজার ডলার আমি এই জন্যই বলার কারণ যে আসলে এই অ্যাকাউন্টটাতে যারা কাজ করতেছি আমরা, মোটামুটি আমার যারা কাজ করতেছে ছেলেপেলে যারা, এইটার সাথে অ্যাড করা যে এই চ্যানেলগুলো আছে সেই চ্যানেলটার থেকে মোটামুটি চোদ্দোশো সাতাশ ডলার আপনার এই চ্যানেলের সাথে হয়তো বা দুইটা কিংবা তিনটা, সরি এই অ্যাডসেন্সের সাথে হয়তো বা দুই তিনটা চ্যানেল অ্যাড করা আছে। তো দুই তিনটা চ্যানেল থাকলেও কিন্তু সমস্যা নাই, আপনার সবগুলো চ্যানেলের আর্নিংসটা এটাতে জমা হয়েছে এক মাসের। তো এখানে চোদ্দোশো সাতাশ ডলার এটা এক মাসের ইনকাম। তো এটাই বললাম যে আসলে সম্ভব, আপনার এত না হোক চোদ্দোশোর জায়গায় যদি আপনার চারশো সাতাশ ডলারও বাদ দেওয়া হয়, এক হাজার ডলার সরি এক হাজার ডলারও যদি আমি বাদ দিই, চারশো সাতাশ ডলারও যদি আপনি ইনকাম করতে পারেন, এটা খারাপ না। সর্বপ্রথম আপনার চ্যানেলটাকে আগে সময় দিতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইবার বাড়াইতে হবে, এটা পপুলারিটি বাড়াইতে হবে। তো যা হোক, এটাই আজকের টিউটোরিয়াল ছিল। আমি আসলে আপনাদেরকে এই বিষয়টা এনশিওর করলাম যে অনেকেই নতুন যারা তারা বিশ্বাস করে না যে অনলাইন থেকে ইনকাম করা কি সম্ভব কিনা। আর আমাদের যে ভিডিও টিউটোরিয়ালগুলো সেগুলো আমাদের স্টেপ বাই স্টেপ আমাদের দেখানো আছে, এগুলো যারা নতুন তাদের জন্য অনেক অনেক উপকার হবে, কারণ আমরা একদম বেসিক লেভেল যারা তাদের জন্য ভিডিওগুলো তৈরি করছি এবং অ্যাডভান্স লেভেল যারা তারা তো অটোমেটিক্যালি কাজগুলো জানেনই এবং এখান থেকে হয়তো বা কিছুটা আইডিয়া নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই আমি রাখতেছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কিংবা কোনো কিছু আপনাদের কোথাও কোনো প্রবলেম হলে আমাদেরকে অবশ্যই এই নম্বরে ফোন দিয়েও জানাইতে পারবেন, অথবা আপনি চাইলে ফেসবুকে যে ইয়েগুলো দেখাইলাম আপনাদেরকে সেখানে আমাদেরকে মেসেজ করতে পারবেন। তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই জানানোর চেষ্টা, আমরা যদি জানি থাকি আর কি, আপনাদের কোশ্চেনের আনসার যদি জানি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।